এই দুইটা গুণ অর্জন করলে আপনি আল্লাহর পেয়ারা হয়ে যাবেন, আল্লাহর মাহবুব হয়ে যাবেন, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন, আল্লাহর ওলি হয়ে যাবেন, আল্লাহর দোস্ত হয়ে যাবেন। আলামিন কোরআনের পরের আয়াতে বলেন এক নাম্বার গুণ, আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আমানু, এক নাম্বার গুণ হলো শিরক মুক্ত ঈমান, ভেজাল মুক্ত ঈমান। ভাইরা আমার, খোদার কসম, খোদার কসম, কোন বেঈমান, কোন কাফের, কোন মুশরিক কোনদিন আল্লাহর পেয়ারা হতে পারবে না, আল্লাহর মাহবুব, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর ওলি হতে পারবে না। আল্লাহর ওলি হওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো শিরক মুক্ত ঈমান, ভেজাল মুক্ত ঈমান। জোরে বলেন ঠিক না বেঠিক? হুজুর আমরা তো সবাই ঈমানওয়ালা। হুজুর দলিল আছে, আমাদের আইডি কার্ডে কিন্তু লেখা আছে যে আমাদের ধর্ম ইসলাম। কথা ঠিক নেই? আল্লাহ, আমাদের সমাজে কত মানুষ এমন আছে কয় আল্লাহ তো করেনি। আরে কথা না, আল্লাহ তো করেনি, বাবার কিন্তু পাওয়ার আছে। নাউজুবিল্লাহ কোন, আরো জোরে কোন, ঈমান আছে না গেছে? এই জোরে কোন, ঠিক না ঠিক? ভাইরা আমার, যেটা আল্লাহ পারে, যেটা আল্লাহর গুণ, আল্লাহর সিফাত, এটা আরেকজনের সাথে এটা করলে তো শিরক হয়ে যায়। জোরে কোন, ঠিক না? এই ঈমানের ব্যাপারে একটা চমৎকার ঘটনা আছে, কিন্তু এখন আমার সুযোগ নেই। আর একদিন যদি সব ওয়াজ করে থুয়ে যায়, সামনের বছর সব দাওয়াত দিতে বলতো ansari সব ওয়াজ শুনিয়ে ফেলেছি, এই জন্য পাতালে দিলাম, এটা থুয়ে দিলাম আর কি। দ্বিতীয় নম্বর যে গুণ সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহর ভয় তাকওয়া অর্জন করা, আল্লাহর ভয়, আল্লাহর ভয় অন্তরের ভিতরে ঢুকানো। ভাইরা আমার, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে খোদার কসম, সে কোনোদিন দুর্নীতি করবে না, সে কোনোদিন চুরি করবে না, ডাকাতি করবে না, মানুষকে ঠকাবে না, ওজনে কম দিবে না, খাদ্যে ভেজাল দিবে না। কারণ সে জানে দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, দেখেন কে? আরো জোরে বলেন, দেখেন কে? ছোট্ট একটা উদাহরণস্বরূপ আমাদের দেশের চিত্র সংক্ষেপে আমি এক দেড় মিনিটের ভিতরে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। ভাইরা আমার, বাদশা তার রাজ দরবারে দুধ রাখার জন্য এক গোয়ালের লগে কন্ট্যাক্ট করছে। যারা দুধ বেচে তাদেরকে গোয়াল হয়।
তো বাদশা যেহেতু দুধ রাখবে, আমাদের মতো হাফ কেজি এক কেজি রাখবো? আরে কথা কোন, এক কেজি এমন রাখবো না, অনেক রাখবে। বাদশার মনে মনে সন্দেহ হইল, এত দুধ যে রাখতাছে, হ্যাঁ যদি দুধের মধ্যে কিছু মিশায় বা ভেজাল টেজাল করে, এই জন্যে তারে চেক দেওয়ার লেগা একটা লোক নিয়োগ দিছে, একটা লোক নিয়োগ দিছে যে তুই দেখবি গোয়াল কোনো ভেজাল করে না। হ্যাঁ কি করছে, গোয়ালের লগে হাত মিলাইছে, গোয়াল তুই প্রতিদিন আমার দুই লিটার দিবি, যদি দেস তো আমি লেখমু দুধ বালা, আর যদি না দেস তো লেখমু দুধ কালা। বুঝছেন নি? খারাপ আর কি। গোয়াল কয় আপনারা যদি আমি দুই লিটার দিই তো এই দুই লিটার খামো পানি মিশিয়ে দিব। সহজ কথা। আচ্ছা, দুধের মান বাড়লো না কমলো? স্বাদ গ্রান আগের মতো আছে না কমতাছে? বাদশার মনে সন্দেহ হইল কি হ্যাঁ কি গোয়ালের লগে আটটা মিলাইল, আগের মতো যে দুধ লাগে না, ব্যাপারটা কি? এর চেক দেওয়ার লাগে আরেকজন লোক নিয়োগ দিছে। যেই লোকের নিয়োগ দিছে, পরে আগের যে লোকটা আছে হ্যাঁ কইতাছে, কয় তুই যদি আমার মতো হইতে চাস, মানে দুধ খাইয়া যেমন হ্যাঁ শরীরটা তেল ভাইয়া ভাইয়া পড়তাছে, বুঝেন না, মুখ খালি তাওয়াইতাছে, আমার মতো মোটা মোটা হয়ে গেছে। কয় তুই কি আমার মতো হইতে চাস নাকি? আরে এই সুযোগ হইতে আমি চাইতেছি। কত তুই গোয়ালের লগে গিয়া কবি তোরে দুই লিটার দিত, যদি দুই লিটার দেয় তো কবি দুধ বালা, নাইলে দুধ কালা। গোয়ালে যদি জিজ্ঞাসা যে আমি ওই দুই লিটার খামু, কই কোনো পানি মিশিয়ে দিব। সহজ উত্তর আর কি। এইভাবে করতে করতে মোটামুটি কয়েকজন লোক নিয়োগ দিছে, দুধের পরিমাণ বাড়তাছে না কমতাছে? দুধের মান আরো জোরে কম। একদিন দুধ যখন ছাকতে গেছে, দুধের মধ্যে ময়লা টয়লা আছে কিনা দেহে একটা জেতা ইসা মাছের বাচ্চা পাইছে। দুধের মধ্যে কি পাইছে? ইসা মাছ চিনেন? চিংড়ি মাছ, চিংড়ি মাছ যেটা বুঝছেন আপনারা? এই খবর যখন বাদশার কানো গেছে, বাদশা মহোদয় এমন এমন দুধের মধ্যে তো আজকে জেতা ইসা মাছ পাইছে, চিংড়ি মাছ পাইছে। বাদশা তো মেজাজ খারাপ হয়ে গেছে। এই চোরের দল, গোয়াল কই তুই? আয়, ধর তারে। কিরে তোর গরুরে কি এমন ঘাস খাওয়াস যে দুধের লগে চিংড়ি মাছের বাচ্চা জেতা? গোয়াল সরল সোজা উত্তর দিয়েছে, কয় স্যার বা বাদশা, যেইভাবে লোক বাড়াইতেছেন এখন তো ইসা মাছের বাচ্চা হয়েছে, কয়দিন পরে বোয়ালের চা হইতে পারে। কারণ আমি তো ওই দুই লিটার করে দিতে দিতে কখনো পুকুরেতে, কখনো খালেতে, কখনো বিলেতে মিলাইতে হয়। জোরে কোন ঠিক না ঠিক?
আমার খোদার কসম, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে কোনোদিন দুর্নীতি করবে না, সে কোনোদিন চুরি করবে না, সে কোনোদিন ডাকাতি করবে না, মানুষকে ঠকাবে না, উসুরে কম দিবে না, সে কোনোদিন চাঁদাবাজি করবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আপনারা রাগ ওনার হওয়ার সময় একটা কথা কইলাম, কইলাম উনি অনেক কিছু দেখছি আমরা, দেখা শেষ, যেই লাউ সেই কদু, কেউ হুতায় কিলে, কেউ কিলে হুতায়। এ কথা কোন ঠিক না ঠিক? আমার ভাইরা, এই জন্য সুবর্ণ সুযোগ সামনে আছে, ভালো একজন মানুষকে নেতা বানান, একজন আবেদ জাহেদকে নেতা বানান, একজন হক্কানিকে নেতা বানান, দেখবেন এই সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে। জোরে বলেন ঠিক না ঠিক? যার ভিতরে আল্লাহর ভয় আছে তারই নেতা বানান, আর না হয় আঙ্গুল ফুলে কলা গাছ হবে, সে হাজার হাজার কোটি টাকার মালিক হবে। সে নির্বাচনের আগে দেখবেন টাটা দেয়, আমি জনগণের সেবক হতে চাই, সুরের ঘরে সুরে হ্যাঁ সুরে কোন ঠিক না ঠিক? হ্যাঁ বলে সেবক হতে চাই, দোয়াচ্ছে সবার সেবক হতে চাই। নাও আপনারা রাগ হইতেছে। আরে আপনার এলাকার কথা কই না আমি, আপনার এলাকার কথা কই আমি কি খাবো এই পাগল আবার আমি না, আমগো এলাকার কথা কইতেছে। হ্যাঁ দিনের বেলা জনগণের সেবক হতে চাই, দু চার টাকা দেয়, আর রাত্রের বেলায় হ্যাঁ ওই বড় যায় কয় এলাকা থাকবি না ভাগবি, ব্যবসা করবি না যাবি, যদি করতে চাস তো ভাড়া দিস না। এ কথা কোন ঠিক না বেটি? এখন তো একটা ভাইরাল হয়েছে, আরে সাদাবাজি করলো একটু ইয়ে করে কইছে আর কি। এ কথা কোন ঠিক না বেটি? চাঁদা খাবি খা, কি কইছে? কয় চাঁদা খাবি খা, তবে সিস্টেমে খাইস। আরে কথা কোন নাকি দেখেন নাই আপনারা? আমি তো বেকল মানুষ, ছোট মোবাইল ছেলে, আপনারা দেখেন নাই? আল্লাহ হেফাজত করে জোরে কোন আমি কেন কেন রাগ হয়েছেন একটু হাত তোলেন তো। রাগ হয় নাকি? আমি তো মনে করছি রাগ হইলে আমি না হয় বিদায় নিয়ে যেতাম, রাগ হয়েছে। আল্লাহ হেফাজত করে জোরে কোন আমি, আরো জোরে কোন আমি। ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত উমর অর্ধ জাহানের বাদশা শাহাদাত আঙ্গুলের ইশারায় গোটা অর্ধ জাহান পরিচালনা করেন। গভীর রজনীতে মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য বের হয়ে গেছে, কারো কোনো সমস্যা আছে কিনা, অসুবিধা আছে কিনা। গভীর রজনীতে উনি শুনতে পায় দুইজন মানুষ কথা বলতেছে, এত রাত্রে কে কথা বলে, কি কথা বলে, এই কোন সমস্যা আছে কিনা দেখে একটু আড়ি পাইতে যখন শুনতেছে, আল্লাহু আকবার। দেখে মা আর মেয়ে কথা বলে, মা হলো গোয়ালনি আর মেয়ে হলো গোয়ালনির ঘরের গোয়ালনি, গবাদি পশু লালন পালন করে, দুধ দহন করে বাজারে বিক্রি করে, তাদের জীবিকা নির্বাহ করে। মা তার মেয়েকে ডাক দেয়, কয় মেয়ে রে, আজ তো দুধের পরিমাণ কম, বাজারে বিক্রি করলে কয় টাকা পাবো, কিভাবে চলবো, আশা একটা কাজ করি। কয় কি কাজ? কয় দুধের ভিতরে পানি মিশাই। মেয়ে কয় মা কো কি এটা, তুমি কি ভুলে গেছো খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সময় যদি খানা আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর দেখে অথবা শুনে অথবা ওনার কান পর্যন্ত এই খবর পৌঁছে, তাহলে মাগো অস্তিত্ব রাখতো না, এমন পিটান পিটাই বই ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। মা এবার মেয়েকে ডাক দেয়া কয়, মেয়ে রে, তুমি তো ছোট মানুষ, তুমি বোকা, তুমি বুঝবা না। আরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর এখন কি উনি সজাগ নেই? উনি তো হয়তো ঘুমায়, উনি জানবে কিভাবে, দেখবে কিভাবে, শুনবে কিভাবে? আল্লাহু আকবার। মেয়েটা ডাক দিয়ে কই মা, আমি ছোট মানুষ, আমি বোকা, ঠিক আছে, কিন্তু তুমি তো আরো বড় বোকা। মা গো তুমি বলো না, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তো মানুষ, উনি তো ঘুমায়, ঠিক আছে, উনি ঘুমাইতে পারে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের রব যিনি, আমাদের রব তো তিনি। মা তুমি বলো না, আল্লাহ কি ঘুমায়নি? আল্লাহ ঘুমায়, আল্লাহ ঘুমায়। আল্লাহ তাআলা আয়াতুল কুরসি যে আয়াত আছে, আয়াতের ভিতরে বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন যে আরে ঘুম তো দূরের কথা, যে একটা তন্দ্রা আছে, ঝিমুনি আছে, এই ভাব পর্যন্ত আমাকে স্পর্শ করতে পারে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার খলিফাতুল মুসলিমিন হযরত উমর যখন এই কথা শুনলো, সেখান থেকে চলে গেছে। ফজরের নামাজের পরে নিজের কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহকে রেখা কয়, রে আব্দুল্লাহ, আমি তোমার জন্য একটি পাত্রী পেয়েছি, আমি চাই ওই মেয়েটারে তুমি বিবাহ করো। বাবা কে সেই মেয়ে? ওই গোয়ালনির মেয়ে। ও আব্দুল্লাহ কয়, আব্বা ঠিক আছে, আমি বিবাহ করব, তবে দুনিয়ায় এত মেয়ে থাকতে একটা গোয়ালনির মেয়েকে কেন আমার জন্য নির্বাচন করছেন, এর কারণটা কি, তার ভিতরে আপনি কি পাইছেন? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, এর সন্তান শুনো, এই পৃথিবীর সব থেকে দামি জিনিস আমি তার ভিতরে পাইছি, তার ভিতরে আমি খোদার ভয় পাইছি। এর সন্তান শুনো, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, খোদার কসম সে কোনোদিন নাফরমানি করবে না, সে কোনোদিন কাউকে ঠকাবে না, ওজনে কম দিবে না, খাদ্যে ভেজাল দিবে না। জোরে জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই দুইটা গুণ অর্জন করা, এক হলো শিরিক মুক্ত ঈমান আর আল্লাহর ভয় অন্তরে ঢোকানো।
আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে ঢুকবে সে কোনোদিন নাফরমানি করবে না। জোরে এখন ঠিক না বেঠিক? এই দুইটা গুণ অর্জন করলে আপনি আল্লাহর পেয়ারা হয়ে যাবেন, আল্লাহর মাহবুব হয়ে যাবেন, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন, আল্লাহর ওলি হয়ে যাবেন, আল্লাহর দুস্ত হয়ে যাবেন। আমরা কে কে দুইটা গুণ অর্জন করবো এটা হাত তুলে দেখেন। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নাও। ভাইরা আমার, আমি এই এলাকাত কখনো আসি নাই, একদম নতুন।